কেন কেন পালাইছে আওয়ামী লীগ? কোথায়?
যে ইফতারটা আমাদের গণ ইফতার, এই
এতিম মেসকিন সহ ভাসমান লোকজনদেরকে নিয়ে।
এদেশে দুইটি দল আছে, এক দল অতিরিক্ত পাকিস্তান প্রেমী, এক দল অতিরিক্ত ভারত প্রেমী।
নোয়াখালীর সোনাইমুড়িতে বিএনপির গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সোনাইমুড়ি রেলওয়ে স্টেশনের পার্কিং এরিয়ায় এই আয়োজন করেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদের রহমান।
সাধারণ জনসাধারণ, ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী, বিভিন্ন সাংগঠনিক রাজনৈতিক সংগঠনের লোকজন এবং বিভিন্ন সামাজিক সংগঠনের লোকজন সকলকে নিয়ে একসাথে একই কাতারে রেখে সবাইকে একসাথে ইফতার করানোর জন্য আমরা আজকে এখানে একসাথে হয়েছি। প্রিয় এলাকাবাসী, আজকে আমরা এখানে দলমত নির্বিশেষে আমরা সকলের একই কথা, উদ্যোগ উদ্যোগটা আমার হতে পারে, কিন্তু এই ইফতারটা আমাদের গণ ইফতার। এই গণ ইফতারে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, জনসাধারণ আরো সম্পৃক্ত হয়েছেন, এটা আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দেশ নায়ক তারেক রহমান ও ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের পক্ষ থেকে আপনাদের সকলকে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সালাম আলাইকুম।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন।
সারা বাংলাদেশে সব আওয়ামী লীগ পালায় চলে গেছে নাকি? কেন কেন পালাইছে আওয়ামী লীগ? কোথায় আওয়ামী লীগের যারা ভোট চুরি করেছিলেন আঠারো সালে, চোদ্দ সালে, আট সালে এবং চব্বিশ সালে, কোথায় আওয়ামী লীগেররা? কেন আমরা পালাতে হলো? কারণ আপনারা অপরাধ করেছেন, আপনি অপরাধ করেছেন। আপনার নেতারা ব্যাংক মানে খালি করে গেছে, লুটপাট করছেন, লুট হয়ে গেছে, গণতন্ত্র হত্যা করেছেন আপনারা, মানুষকে হত্যা করেছেন আপনারা, কিন্তু বিচার হয়নি, মানবাধিকার লঙ্ঘন করে বিচার হয়নি। ইনশাআল্লাহ বাংলার মাটিতে আপনার বিচার হবে, বিচার হবে। কেন আপনারা জনগণের ভোটাধিকার আপনারা হরণ করেছিলেন? এবং আজকে এই প্রসিকিউশন সরকার, ছাত্র জনতার সরকার এবং দেশবাসীর সরকার, আমরা সবাই এই সরকারের সমর্থন করছি, কিন্তু এই সরকার তো নির্বাচন দিচ্ছে না। কারণটা বুঝতে পারছে না, কারণটা বুঝতে পারছে না। এই জন্য আমরা অনতিবিলম্বে চাই এই সরকার অনতিবিলম্বে নির্বাচন দিবে, জনপ্রতিনিধিত্ব ক্ষমতা হস্তান্তর করতে হবে অনতিবিলম্বে। এবং যারা যারা জনসমর্থন নাই তারাই সরকারের পরামর্শ দিচ্ছে, তারা তারা জানে যে নির্বাচন তারা হেরে যাবে, তারা সরকারের পরামর্শ দিচ্ছে নির্বাচন বিলম্বিত করে, দেরি করে, এখন নির্বাচন দেওয়ার দরকার নেই।
আমি প্রেসিডেন্ট সরকারকে অনুরোধ করবো, তাদের ইগনোর করেন, তারা জনগণের পক্ষের লোক না, জনগণের জনপ্রিয় না, তারা জনগণের ভোট পাবেন থেকেই তারা আপনাকে অ্যাডভাইস করতে, আপনার সরকারকে পরামর্শ দিচ্ছে ভোট না করার জন্য। কিন্তু যতদিন যাবে, যদি ভোট না দেওয়া হয় তাহলে সরকারের প্রতি জনগণ অনাস্থা হয়ে চলে আসবে। সে হিসেবে কিন্তু আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব, দেশ ক্ষতিগ্রস্ত হব। কারণ এই সরকারের এই সরকারের সফলতার সঙ্গে জাতির সফলতা আছে। আমরা আশা করি এই সরকার অনতিবিলম্বে নির্বাচন নির্বাচন জাতীয় নির্বাচন দেবেন, সুষ্ঠু সুন্দর নির্বাচন করে বাংলাদেশ বাংলাদেশ ইতিহাসে প্রতিদিন সরকার চিরস্মরণীয় থাকবেন এই আশা ব্যক্ত করছি। এবং যারা ষড়যন্ত্র করছে, অন্যতা করছে, তাদের প্রতিরোধ করার জন্য আমরা নেতা কর্মী সকল পর্যায়ে ঐক্যবদ্ধ থাকতে হবে, যারা নির্বাচনের বিরুদ্ধে কাজ করছে, এই আশা আহ্বান জানিয়ে এবং আজকের অনুষ্ঠান সবাইকে আয়োজক।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সাধারণ জনতার সম্পৃক্ততার লক্ষ্যে কৃষক, শ্রমিক, এতিম, ভাসমান মানুষ, ব্যবসায়ী ও বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সামাজিক সংগঠনের নেতাকর্মীদের সমন্বয়ে এই গণ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিশেষ অতিথি হিসেবে নোয়াখালী জেলা, সোনাইমুড়ী উপজেলা, পৌর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকের আমাদের উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান মাসুদের আয়োজনে সোনাইমুড়িতে ভাসমান এতিম মেসকিন সহ ভাসমান লোকজনদেরকে নিয়ে তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা পালনের ক্ষেত্রে সফলভাবে পালন করেছেন। আমরা উপজেলা বিএনপি, জেলা বিএনপির পক্ষ থেকে আমরা মাসুদুর রহমান মাসুদকে ধন্যবাদ জানাই।
আমরা এমন কোনো কর্ম করবো না যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আওয়ামী লীগ যে সমস্ত খারাপ কাজগুলো করেছে, অপকর্ম করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, যে কারণে তারা পাঁচই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা যেন বিএনপি এবং বিএনপি নেতা কর্মী সমর্থকরা ওই ধরনের কর্মকাণ্ড কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত না হই। আমরা জনগণের পাশে থাকবো। এদেশে দুইটি দল আছে, এক দল অতিরিক্ত পাকিস্তান প্রেমী, এক দল অতিরিক্ত ভারত প্রেমী। এক দল একাত্তর সালে পরাজিত হয়ে পাকিস্তানে চলে গেছে, এক দল চব্বিশে পরাজিত হয়ে ভারতে চলে গেছে। সুতরাং আমরা একমাত্র বাংলাদেশের জনগণের আশ্রয়ের সঠিক, আমরা একমাত্র বাংলাদেশের আশা ভরসার স্থল। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প কোনো রাজনৈতিক শক্তি এখনো বাংলাদেশে হয় নাই। সুতরাং আগামী নির্বাচনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তারেক রহমান নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয় দলকে নির্বাচনে বিজয়ী করে ক্ষমতা নিয়ে যাব, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
মাঠে খালি জায়গায় বসে একসাথে ইফতার করার যেই প্রবণতা সৃষ্টি করছে, এটাকে যদি আমরা আগামী দিন ধরে রাখতে পারি তাহলে জনগণের সাথে আমাদের সম্পৃক্ততা থাকবে। আমরা আশা করি আমাদের প্রত্যেকটি কর্মী এবং নেতৃবৃন্দর কাছে উদাত্ত আহ্বান।
আমরা আজকে
এমন এক পবিত্র দিন এবং জুমার দিন, রমজানের মাস ও জুমার দিন, এখানে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা আজকের এই ইফতার মাহফিলের মধ্যে দিয়ে পুরা বাঙালি জাতি তথা সকল।
আয়োজনে নয় নং দেউটি ইউনিয়নের বিএনপির উপজেলা যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমানের আয়োজনে আজকে সোনামুড়ি স্টেশন এই মাঠের মধ্যে সেই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সোনাইমুড়ী উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং নোয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।